ভাই এটা কি জিনিস?
এটা খাট ভাই, খাট।
এটা খাট?
হ্যাঁ ভাই খাট।
এটা আবার খাট হয় কেমনে ভাই?
আমি কই ভাই খাট, আপনি দেখতে চান?
একটু দেখি ভাই,
আরে ভাই আপনি তো কইবেন, আপনি দেখতে চাইলে আপনি কইবেন না আপনি এটা।
এইটা আবার খাট হইব?
হ্যাঁ ভাই খাট হয়ে যাবে এটা, দেখেন আপনি খালি এই যে দেখেন এটা কি হলো, এটা খাট হয়ে গেল গা।
ওরে ভাই, আচ্ছা শোয়া যাবে তো?
আর ভাই 100% শোয়া যাবে।
দেখি শন্ত।
এই যে দেখেন আমি দেখেন শুয়ে গেলাম, এই যে দেখেন।
কিন্তু ভাই আপনার খাট তো দৌড় দিতেছে।
আরে ভাই দৌড় দিবেন না তো, দৌড় দেওয়ার সিস্টেম আছে তো, আবার লক করারও সিস্টেম আছে।
আচ্ছা দেখি দেখি,
এই যে দেখেন এখানে লক হয়ে গেল গা।
মানে এখানে কি লক করার সিস্টেম আছে?
এই যে দেখেন লক হয়ে গেল গা, দেখতে পাচ্ছেন?
লক মানে লক করার সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ লক হয়ে গেল গা।
এইদিকে নেন তো দেখি।
আর কিন্তু দৌড় দিবে না।
আচ্ছা এইদিকে নিয়ে একটু টান দেন তো দেখি, এখন কি লড়ে?
এই যে দেখেন দৌড় দিবে না এখন, না লড়বে না। এই যে দেখেন, হ্যাঁ লক হয়ে গেছে এখন।
ও আচ্ছা, লক হয়ে গেছে। মানে এইটা কয়জনের জন্য?
এটা ভাই সিঙ্গেল পার্সনের জন্য, একজনের জন্য, দুইজনের জন্য নিতে পারবে।
একজনের জন্য। কেউ যদি চায় যে তিনজন চারজন সব নেওয়া যাবে, কিন্তু 2 দিন পরে ভাঙবো না তো?
হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ তাও পারবে, সব নেওয়া যাবে ভাই। বা 5 বছরের গ্যারান্টি ভাই এটা, ভাই এটাতে 5 বছরের গ্যারান্টি দিয়া আমরা দিচ্ছি, 5 বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দেবো।
একটু দাঁড়ান তো, মানে গ্যারান্টিও আছে।
স্ট্যাম্প নিয়ে আসবে, স্ট্যাম্পের সাথে লিখিত গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা এই যে কাপড়টা দিছেন, এই কাপড় কি নিজের পছন্দ মতো নেওয়া যাবে?
হ্যাঁ যে কোনো কালার নেওয়া নিতে পারবে।
আচ্ছা
এটার কালারও আমাদের 5টা।
ওকে, এখন এই কাপড় আর ওই যে নিচে যে আপনার ফোম দিছেন, এই ফোম ছাড়া কোনো বিছানা আছে?
হ্যাঁ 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 এটার ভিতরে গর্জন পেলাই দেওয়া আছে, গর্জন পেলাই দেওয়ার পরে ফোম, এরপরে কাপড়।
গর্জন প্লাই। দাম কত?
ভাই দাম মাত্র 3 ফিট বাই 6.5 ফিট, দাম মাত্র 10,500 টাকা। হ্যাঁ 10,500 টাকা।
10,500 টাকা। আচ্ছা এর থেকে বড়টা কত পড়বে?
এর থেকে বড় পড়বে 16,500 টাকা।
আর এর থেকে বড় সাইজ জনের
এর থেকে 4 জনের যেটা, এটা পড়বে 18,500 টাকা।
18,500 টাকা।
জি হ্যাঁ অবশ্যই ভাই আছে।
আচ্ছা এটা তো লোহার, অন্য কিছুতে বানান না বড়? আচ্ছা
এই যে দেখেন এটা হলো সাদা পাটা যাকে বলে, হ্যাঁ সাদা পাটা যাকে বলে, এই যে সাদা পাটা দেখেন, পুরা অরিজিনাল আছে, এগ্রিড।
সাদা পাঠা, এটা কি পুরা এসএস?
এটা আজীবন গ্যারান্টি ভাই, ভাই এটা আজীবন গ্যারান্টি, এটা আজীবন গ্যারান্টি দিয়ে দিচ্ছে এটা ভাই।
মেলেন তো, মেলেন তো, এটা আজীবন গ্যারান্টি, মানে জং মরিচা ধরবো না।
জং মরিচা ধরবেই না, প্লাস মানে এটা আজীবন গ্যারান্টি। এটা
আচ্ছা ও রে, শুয়ে পড়েন তো।
দেখতেই পারতেছেন, এটা আজীবন। এই যে দেখেন পাশাপাশি আরেকটি কালার আছে এখানে, এই যে কালার আছে, কালারের কোনো শেষ নেই ভাই, আপনি যে কোনো কালার নিতে চান যে কোনো কালার দেওয়া যাবে।
আর একটা কালার আছে,
এই যে দেখেন আপনি, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন এখানে তিনটা আছে।
ও এটা তো আরো সুন্দর। আচ্ছা এইদিকে দেখেন পাশাপাশি কিন্তু তিনটা একেবারে শর্টকাট ফোল্ডিং খাট।
হ্যাঁ হ্যাঁ যে কোনো কালার নিতে চাইলে, এই যে আমি যেটাতে দাঁড়াইছি ভাই এটা 13,500 টাকা, আর এটা হলো 10,500 টাকা।
আচ্ছা 10,500 টাকা।
এটার মধ্যে আরেকটা যেটা আছে 3 ফিট বাই 6.5 ফিট, এটা পড়বে 16,500 টাকা।
ওকে, যাদের হচ্ছে ঘরে জায়গা কম অথবা হাসপাতাল, মেডিকেল কলেজ, স্কুল কলেজ, যেগুলো আবাসিক কলেজ আছে, আবাসিক স্কুল আছে, এই ধরনের জায়গায় কিন্তু এটা খুবই ভালো হবে।
আর
এবং বিশেষ করে হাসপাতালের যে বিছানা, সেইটার জন্য এই খাটগুলো কিন্তু অনেক ভালো হবে। এছাড়াও হচ্ছে যারা এতিমখানার জন্য নিতে চান, তারপরে হাফিজিয়া মাদ্রাসা যেখানে ওরা এলোমেলোভাবে পড়ালেখা করে থাকে, ওই সব জায়গার মধ্যে দিনের বেলা আপনারা ভাঁজ করে রাখবেন, পড়ালেখা করবেন, রাতের বেলা ভাঁজ করেও কিন্তু রাখতে পারবেন। মানে যেখানে যেভাবে সুবিধা হয় ওইভাবে কিন্তু এই খাটগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, আপনাদের এই নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, যেভাবে সুবিধা হয় ওইভাবে আপনারা ছবিটা পাঠাই দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা 1204 উত্তর যাত্রাবাড়ি, ধলপুর নতুন রাস্তা 44/1, আপনার ইসলামী হসপিটালের থেকে উত্তর দিকে। আর আপনার ধলপুর আপনার মাঠ আছে এখানে গোলাপবাগ মাঠের থেকে একটু সামনে 4 মিনিট হাঁটলে আমাদের শোরুমটা পেয়ে যাবে, মোহাম্মদ ইসলাম।
ওকে, এটা কিন্তু ঢাকা যাত্রাবাড়ি। সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, ঢাকা উত্তর যাত্রাবাড়ি 1204।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।